তো এখন এইখানে খিলগাঁও ফ্লাইওভারের উপরে আসছি। জাস্ট আমার গাড়িটার একটু সিটটা চেঞ্জ করছি, ওইটা আপনাদের দেখাই। আমার আগের সিটটাতে যে প্রবলেমটা হইতেছিল, ওই সিটটা আমি 1 ইঞ্চি ফোম ইউজ করে উঁচা করাতে আমি যখন জিগজ্যাগ করতেছিলাম ওই সিট থাকা অবস্থায়, তো জিগজ্যাগ করার ফলে আমার মানে একটু কনফিডেন্স একটু কম কম লাগতেছিল। তো এখন আমি যেটা করছি, এই যে এখন লুক, এটা এখন সিটটা টু পার্ট করা হয়েছে। তো টু পার্ট করছি, এটার খরচ পড়ছে 1100 টাকা। তো এখন এই সিটটা আমার স্টক সিটের যে হাইট, ওই হাইটটাই আছে, জাস্ট উপরে কাভার বসছে। আর এই সিটটা উপরে উঠানো হয়েছে, কজ এই সিটটা উপরে উঠানোর কারণ হলো জিক্সার মনোটনের আপনার পিলিয়নের একটা সমস্যা হইলো ব্রেক করলে খুব সামনে চলে যায়। তো একটু উঁচা করে দিছি যাতে পিলিয়ন যাতে একটু স্টেবলি বসে থাকতে পারে। বেশি কার্ভ থাকলে পিলিয়ন একেবারে প্রেশারটা একেবারে সামনে পড়ে। জানি না, এখন ইউজ করি না, ইউজ করলে হয়তো বা বুঝতে পারবো, কম্পেয়ার করলে বুঝতে পারবো যে এইটা বেস্ট হয়েছে না আগেরটা বেস্ট ছিল। তো এটা আপডেট জানানো হবে। তো এখন আমার গাড়ির ক্ষয়ক্ষতির শেষে আমার গাড়ির কন্ডিশন, ক্ষয়ক্ষতির পরে রিপেয়ার করার পরে কন্ডিশন এই আমার কাছে ভালোই লাগতেছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওর ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার Facebook page smooth biker follow করতে পারেন, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন Smooth Biker Utshob। আর আমার সিটটা আগের পজিশন আনাতে এখন অনেকটা স্মুথ লাগতেছে, মানে কনফিডেন্স অনেক বেড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।